ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। আখেরের কথা ভাবো। প্রাতে আশ্রমের ভূমিতে ইট কাটা চলিতেছে। এই সময়ে কয়েকজন মুসলমান পথিক এবং যাত্রাপুর নিবাসী তিনজন হিন্দু বাদ্যকর আসিয়াছে। কথা প্রসঙ্গে শ্রী শ্রী babamoni হিন্দু পুরাণের এবং মুসলমান কোরআনের কথিত মৃত্যুর পরবর্তী অবস্থার বর্ণনা উল্লেখ করিয়া বলিলেন, মুসলমানের আমলনামার আর হিন্দুর চিত্রগুপ্তের মোটের উপরে একই মর্ম। অর্থাৎ জীবন ভরে যে কাজ তুমি করো না কেন, সব কিছুরই হিসাব নিকাশ একটা আছে। সুতরাং এখন থেকেই চেষ্টা করো যাতে হিসাবের খাতায় খারাপ কথা লেখা না হতে পারে। সকল ধর্ম সম্প্রদায়েরই উপদেশ ওই এক, আখেরের কথা ভাবো, ভবিষ্যতের জন্য হুঁশিয়ার হও। আমল নামাটা রূপকই হোক আর চিত্রগুপ্ত ব্যক্তিটি কাল্পনিকই হোক, তাতে কিছু যায় আসে না। হিসাবের যে শোধবোধ করতে হবেই, এইটি হচ্ছে আসল কথা। সুতরাং শেষের কথা ভাবো এবং সেই মতো কাজ করো। রং তামাশায় দিন কাটালেই চলবে না, ভবিষ্যতের দিকেও তাকাতে হবে। যে বীজ বপন করছো সেই বৃক্ষই জন্মাবে, সেই ফসলই তুলতে হবে। শ্রী শ্রী babamoni বলিলেন, কিন্তু ভবিষ্যতের দিকে প্রায় কারও দৃষ্টি থাকে না, কারণ বর্তমানকেই জগতের একমাত্র সত্য বলে তোমরা বিশ্বাস করো। অনিত্য বর্তমানকে চিরস্থায়ী বলে তোমরা ভ্রম করো। বর্তমানের ক্ষুদ্র ভালোবাসার তুচ্ছ জিনিসগুলিকেই অমর বলে জ্ঞান করো। তাই ভুলে যাও যে বর্তমানটা অতীতেরই ফল আর ভবিষ্যৎটা বর্তমানেরই ফল।
তাই সর্বাগ্রে প্রয়োজন বর্তমানের আসক্তির জিনিসগুলিকে ক্ষণস্থায়ী বলে উপলব্ধি করার। তাতে ভ্রম দূর হয়, দূরদৃষ্টি বাড়ে, ধীরতা আসে ও আখেরের জন্য তৈরি হতে সামর্থ্য জন্মে। আসক্তি কমাও, আসক্তি কমাও, সকল কাজে লিপ্ত হয়েও নির্লিপ্ততা অবলম্বন করো। পদ্ম পাতায় জলের ন্যায় নির্লিপ্ত হও, কর্তব্য জ্ঞানে কাজ করে যাও, ভোগের নেশা বর্জন করে শ্রম করো। ভবিষ্যতের হিসাব এর ফলে আপনা আপনি ঠিক হয়ে যাবে।